আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেখাচ্ছি। যা আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখির বাচ্চাগুলো সবই সুস্থ সবল আছে। গত ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে আমি কোয়েল পাখির বাচ্চা এনেছি। আলহামদুলিল্লাহ সকল কোয়েল পাখির বাচ্চাই সুস্থ সবল আছে। দেখতে পাচ্ছেন খাবার দাবারও খাচ্ছে আপনাদের সামনে। যে একটা কোয়েল পাখির বাচ্চাকে ধরে দেখাই, ঠিক আছে, এই যে হচ্ছে কোয়েল পাখির একটা বাচ্চা, এটা হচ্ছে মেয়ে মেয়ে পাখি। এটা ছেড়ে দিই দিই। আলহামদুলিল্লাহ সকল কোয়েল পাখি সুস্থ সবল আছে, খাবার দাবারও খাচ্ছে ভালোই আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, এই পায়খানা দাও ঠিকই আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বর্তমানে আমার কোয়েলের আপডেট। এখন যদি এদের আপডেটে যাই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ঘরটা পরিষ্কার করেছি, সি সি সে। আর এরপরে দেখতে পাচ্ছেন আমার গলা ছেঁড়া যে মুরগি, যার নাম হচ্ছে আকু, তার ইদা পরিষ্কার করেছি ঘরটা। দেখতে পাচ্ছেন যে কতটা এখন পরিষ্কার লাগতেছে। তো বাচ্চা আছে এখন মাত্র তিনটা, আফসোস এই শীতের সব বাচ্চাই মারা গেছে, এখন তিনটা বাচ্চা আছে। তাও বিষয়টা বা অবস্থা ভালো না বেগতিক। আর এইটা দেখতে পাচ্ছেন এখন এখানে বড় বাচ্চা আছে টোটাল বারোটা, যার সংখ্যা সংখ্যা ছিল পূর্বে এগারো আর হচ্ছে আট, উনিশ পিস বড় বাচ্চা ছিল আগে, যা এখন কমে বারো পিস হয়ে গেছে। এর মধ্যে তিন পিস হচ্ছে আমরা জব করছি সে সে খাওয়ার জন্য, আর বাকি দুই পিসের না বাকি আর দুই পিস হয়েছে না দুই পিস দুই পিস হয়েছে মা জব করা লাগছে বাধ্য হয়ে, আর এক এক পিস মারা গেছে। সে সে এক পিস না দুই পিস মারা গেছে আর কি। কিন্তু এখন এখন আছে সে বারোটা, মানে আমাদের টোটাল মারা টোটাল গেছে হচ্ছে দুই পিস মারা গেছে আর পাঁচ পিস আমরা জব করছি, মানে টোটাল সাত পিস গেছে। এখন উনিশ পিস বাচ্চা আছে বোর্ড, মানে বারো পিস বাচ্চা আছে আর কি। আলহামদুলিল্লাহ বারো পিস বাচ্চা আপাতত সুস্থ আছে, বলা যায় না যে কখন অসুস্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এটা এখন খালি, কারণ কোনো বাচ্চারই অসুখ হয় নাই এখনো, সব এখন সব বাচ্চাই সুস্থ সবল আছে, এই কারণে এটা এটা কোনো মুরগি টুরগি নাই আর কি। কোয়েল পাখি এগুলাকে আবার যদি দেখায় তাহলে এখানে সাত পিস কোয়েল আছে, দুই দুই পিস ছেলে আর বাকি পাঁচ পিস মেয়ে আর কি। দুই এটা ছেলে পাখি ধরে দেখায় তো বিয়ে দেখতেছেন যে এটা হচ্ছে ছেলে। এগুলা যেহেতু বাচ্চা সে তুই তো ছোটই, এই এটা দেওয়ার এটা হচ্ছে মেয়ে।
তো এটা হচ্ছে আমার কোয়েল আর মুরগি বাচ্চাগুলোর আপডেট। তো এখন বাইরে যাই তাহলে ভিউয়ার্স দেখতে পাবেন। বাইরে আছে আমার চিনা হাঁস, যে বড় বাচ্চাগুলো আর কি, বড় বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এর মধ্যে একটা তো ডিম পারতেছে, তা আপনাদের জানাইছিলি আসলে আজকেও ডিম পারছে, টোটাল তিনটা ডিম হয়েছে। আর এরা হচ্ছে ছোট বাচ্চা, চা এদের বয়স বর্তমানে চার মাস। এদের এখনো ডিম পাড়তে, এগুলো এখনো প্রাপ্তবয়স্ক হতে মেলা দেরি। আর এরা দুইটা দুইটা মেয়া চিনা হাঁস হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, যেহেতু এ ডিম পেড়ে দিয়েছে। আর এই পাশে আছে আমার মরগ হারু, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বুইরা আর হচ্ছে সবচেয়ে ছোট মুরগিটা, আর উভয় সুস্থ সবল আছে। আর হচ্ছে আমার লালচে মুরগিটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। ওই যে আমার নতুন ডিম পাড়া মুরগি দেওয়া আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর হচ্ছে আমার কানা মুরগিটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। মোটামুটি সব মুরগি সুস্থ সবল আছে। আর নতুন কেনা মুরগিটাও সুস্থ সবল আছে। তো বাইরে মোটামুটি কোনো আপাতত কোনো খারাপ আপডেট নাই নাই নাই। যদি একটা ভালো আপডেট আছে সেটা হচ্ছে আমার চীনা হাঁসটার ডিম পারতেছে, তিনটা তিনটা ডিম পারছে। তো আপনার জানিয়েছি চীনা হাঁস ডিম পারে পারে আজকে তিনটা ডিম পাড়া হইল ওর। এখন একটু যদি মাছের সেটাপে যাই তাহলে দেখতে পাবেন, লাইটটা অন করে নিই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইট অন করে নিয়েছি। এখন মাছেদের খাবার দেবো। আজকে একটি অঘটন গতার হাত থেকে বেঁচে গেছি, সেটা হচ্ছে আমার হাঁসগুলা মাছের বা ইসে ঢুকে মাছ খাইতে চেষ্টা করছিল, আলহামদুলিল্লাহ পারেনি। নি তাইলে মাছের সংখ্যা দশ পিস থেকে কমে যেত। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খাবার দিয়ে দিয়েছি। বাকি অনেক মাছই নিচে আছে, এই চেক করে দেখছি না সব মাছই আলহামদুলিল্লাহ আছে, মাছ ধরতে পারিনি। যে খাবে নে। তো এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট আর কি, সব মাছই সুস্থ সবল আছে। তো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।